আপনি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখবেন। আমি কাউসারের তত্ত্বাবধানে আমার বিগত 2 বছরে $30,000-এরও বেশি ইনকাম করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে। আমি অ্যাক্টিভ এবং প্যাসিভ উভয় মার্কেটে কাজ করে থাকি। আপনি অর্ডিনারি আইটিতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বড় সিলেবাসে ফ্রিল্যান্সিং শেখার সুযোগ। অর্ডিনারি আইটিতে আপনি অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে কোর্স করতে পারবেন, যেটা আমাদের আশেপাশের বেশিরভাগ প্রতিষ্ঠানে এরকম সুযোগ নেই। এছাড়াও আপনার যে কোনো সমস্যাতে অর্ডিনারি আইটিতে 4 জন মেন্টর নিয়োগ দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যখনই আপনার যে কোনো প্রবলেমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সর্বদাই আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছি সারা জীবন ধরে। আপনি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শিখলে লাইফ টাইম সাপোর্ট পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই দ্রুত আপনার আসনটি কনফার্ম করতে আজই যোগাযোগ করুন অর্ডিনারি আইটিতে। অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং শেখার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, অর্ডিনারি IT থেকে কাজ শেখার পরে 3 মাসের মধ্যে যদি আপনি ইনকাম শুরু করতে না পারেন আমাদের নিয়মে কাজ করার পরেও, তাহলে আপনি পুরো কোর্সের ফি ফেরত নিয়ে যেতে পারবেন লিখিত মানি ব্যাক গ্যারেন্টি সহকারে। এই রকম অফার আপনি আর কোথাও পাচ্ছেন না। তাই আপনার ফ্রিল্যান্সিং জার্নি শুরু করুন অর্ডিনারি আইটির সঙ্গে। অর্ডিনারি আইটিতে ভর্তি হওয়ার সমস্ত ইনফরমেশন এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া রয়েছে।